হেফাজতে আছেন। এটা আপনার বাবার বাড়ি নয়।
Rangamoti Tiranda ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই উত্তপ্ত পরিস্থিতি, একের পর এক অভিযোগ চারিদিকে ভারী হয়ে ওঠে। স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয় এটা হেটাকনার বাবার বাড়ি নয়, তাই এখানে যত বেশি চিৎকার করা হবে ততই সত্যটা সামনে আসবে। অভিযোগ উঠে আসে যে মানব পাচারের সঙ্গে সরাসরি জড়িত থাকায় প্রমাণ মিলছে এবং এই ব্যবসা আরও গোপন নেই। বলা হয় আপনারা ধরা পড়ে গেছেন, আর যতই অস্বীকার করুন সত্য লুকানো যাবে না। এরপর আলোচনায় আসে একলব্যের ভিডিওর প্রসঙ্গ। সোজাসুজি বলা হয় এই ভিডিওটা পুরোপুরি ফেক, প্লেনে কোনো বাক্স ছিল না, সবটাই সাজানো গল্প। যাকে নিয়ে এত কথা সে নাকি সম্পূর্ণ অন্য একটি কাজের জন্য গিয়েছিল এবং তার সঙ্গে থাকা ব্যক্তি শুধু ঘনিষ্ঠ সম্পর্কের সূত্রেই যোগাযোগ ছিল। এখানে প্রশ্ন ওঠে, এখন যদি কেউ সবকিছু ডিনাই করে সেটাই তো আসল সমস্যা, তাহলে কেন ঘনিষ্ঠ সম্পর্কের কথা বলে বারবার গল্প সাজানো হচ্ছে? পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন বলা হয় আমি জানি না কোন তারিখে কোথায় কি ঘটেছে, তবে আমি এটুকু জানি যে আমি আর আমার বাবা নিশিন্দু প্রসাদ রায় চৌধুরী এই কেসের সঙ্গে কোনোভাবেই যুক্ত নই। কোর্টেও আপনাদের কাছ থেকে সব জানতে চাইছে। এসব অভিযোগ হঠাৎ করে আসেনি, কিন্তু যার কপালে দুর্ভাগ্য লেখা থাকে তার উপরেই সব চাপ পড়ে। পর দৃশ্য বদলায়, বাড়িতে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। চারপাশের লোকজন একের পর এক প্রশ্ন করতেই থাকে। অঙ্কুশরা সবাই মিলে দিশেহারা হয়ে পড়ে। চারিদিকে অস্ত্র আনা হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়ানক যে মনে হচ্ছে যে কোনো সময় বড় কিছু ঘটে যেতে পারে। আশ্রমের দিকে ঘটনাগুলো ধীরে ধীরে ফাঁস হয়ে যাচ্ছে। সবাই জানতে চাচ্ছে আসল সত্যটা কি। ঠিক তখনই সিদ্ধান্ত নেওয়া হয় সব সত্য প্রকাশ করা দরকার। যাদের আটকানোর কথা তাদের আটকাতে হলে এখনই ব্যবস্থা নিতে হবে, না হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। মা চিৎকার করে জানতে চায় এদিকে কি হচ্ছে, কোন কোন এলাকায় লোক পাঠানো হচ্ছে, কোথায় কি চলছে, সব প্রশ্ন একসাথে উঠে আসে। এরপর আমরা দেখি কলেজগুলোর প্রসঙ্গ। চারপাশে যে কয়টি কলেজ আছে সেখানে নির্বাচন হতে চলছে। সেই নির্বাচনকে ঘিরেও চলছে নানা ষড়যন্ত্র। বারবার বলা হয় বাবাকে আর বাইরে যেতে দেওয়া যাবে না, মেয়েটাকেও নিরাপদে রাখতে হবে। কিন্তু এত কিছুর মাঝেও একটাই প্রশ্ন ঘুরপাক খায়, সবকিছু এমন কেন হচ্ছে? গুরুমা বাইরে নেই, নেতারা ব্যস্ত, সবাই বলছে এখন কিছু বলা যাবে না। তবুও মনে একটাই হচ্ছে, মেয়েটাকে একবার দেখা দরকার। কোর্টে কি তোলা হয়েছে? জামিন পাওয়া যাবে তো? কেসটা কোন দিকে যাচ্ছে? এসব প্রশ্ন কোনো স্পষ্ট উত্তর নেই। শেষের দিকে জানা যায় পুলিশকে ভিডিও দেওয়া হয়েছে। ভিডিওতে অনেক কিছু পরিষ্কার দেখা গেলেও সেটাকে ফেক প্রমাণ করার চেষ্টা চলছে। কিন্তু সত্য যতই চাপা দেওয়ার চেষ্টা করা হোক, ধীরে ধীরে সব বেরিয়ে আসছে। আজকের দিনটা যেন ওদের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। যেখানে যেখানে টার্গেট করা হয়েছিল ঠিক সেখানেই একে একে সব ফাঁস হতে শুরু করে। এই উত্তেজনা, ভয় আর অজানা ভবিষ্যতের মাঝেই শেষ হয় আজকের পর্ব। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরো বড় চমক।